জীবন এক বাহমান নদী, আর এই নদীর গতিপথ ভালো করতে চলুন জেনে নিই আজকের দিনের আপনাদের রাশিফল। আজ 14ই অক্টোবর 2025 মঙ্গলবার পঞ্জিকা অনুসারে বিস্তারিত বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজকের বাংলা তারিখ 27শে আশ্বিন 1432 বঙ্গাব্দ, এটি আশ্বিন মাস চলছে। আজকের দিনে সূর্যদেব উদিত হতে চলেছেন সকালবেলায় 5টা বেজে 40 মিনিট নাগাদ এবং সূর্যাস্ত যাবেন সন্ধ্যাবেলায় 5টা বেজে 17 মিনিটে। আজ চন্দ্রদেব উদিত হবেন রাত্রিবেলা 12টা বেজে 40 মিনিটে এবং চন্দ্রাস্ত যাবে দুপুরবেলায় 1টা বেজে 7 মিনিটে। আজকের তিথি রয়েছে শুক্লা অষ্টমী তিথি, এটি সমাপ্ত হবে 11টা বেজে 42 মিনিটে এবং তারপরে নবমী তিথির সূচনা হবে। আজকের নক্ষত্র রয়েছে জ্যেষ্ঠা নক্ষত্র, যেটি থাকবে 8টা বেজে 30 মিনিট পর্যন্ত সকালবেলায়, তারপরে মূলা নক্ষত্রের সূচনা হবে। আজকের যোগ রয়েছে সৌভাগ্য যোগ, যেটি থাকতে চলেছে সন্ধেবেলায় 5টা বেজে 43 মিনিট পর্যন্ত, তারপরে শোভন যোগের সূচনা হবে। আজকের করণ রয়েছে বৃষ্টিকরণ, যেটির সমাপ্তি হবে রাত্রিবেলা 1টা বেজে 3 মিনিটে এবং তারপরে বপকরণের সূচনা হবে। আজকের দিনের কিছু শুভ সময় নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের দিনের অভিজিৎ মুহূর্ত থাকতে চলেছে সকালবেলায় 10টা বেজে 50 মিনিট থেকে দুপুর বেলায় 11টা বেজে 37 মিনিট পর্যন্ত। এই সময় আপনারা আপনাদের শুভ কাজ সম্পন্ন করতে পারেন, তার জন্য অত্যন্ত অনুকূল। এবং অমৃত যোগ রয়েছে সকালবেলায় 5টা বেজে 40 মিনিট থেকে সকাল 7টা বেজে 8 মিনিট পর্যন্ত এবং সকালবেলায় থাকবে 9টা বেজে 16 মিনিট থেকে সকাল 11টা বেজে 25 মিনিট পর্যন্ত। এই সময়ও আপনারা আপনাদের শুভ কাজগুলো করতে পারেন। আজকের দিনের অশুভ সময় রাহুকাল থাকতে চলেছে বৈকাল বেলায় 3টে বেজে 10 মিনিট থেকে বৈকাল বেলায় 4টে বেজে 38 মিনিট পর্যন্ত। এই সময় সাধারণত অশুভ, কারণ কি এই সময় আপনারা শুভ কাজ এড়িয়েই চলুন। আজকের দিনের যমগণ্ডকাল থাকতে চলেছে সকালবেলায় 9টা বেজে 59 মিনিট থেকে সকালবেলায় 11টা বেজে 27 মিনিট পর্যন্ত। কুম্ভ রাশি অ্যাকোয়ারিয়াস, 14ই অক্টোবর 2025 মঙ্গলবার কুম্ভ রাশির জাতক জাতিকাদের অথবা কুম্ভ লগ্নে জন্মগ্রহণকারী ব্যক্তিদের আজকের এই দিনটি আপনাদের ভাগ্যচক্রের ওপর কেমন প্রভাব পড়তে চলেছে চলুন সে বিষয়ে জেনে নেওয়া যাক। আজকের দিনে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য গ্রহ নক্ষত্রের অবস্থান কি বলছে? আজ চন্দ্রগ্রহ সিংহ রাশিতে প্রবেশ করছেন, যেটি কিনা আপনাদের সপ্তম ঘরে অবস্থান করবেন। অংশীদারিত্ব, সম্পর্ক এবং বিবাহ প্রবেশে করতে চলেছে। এই স্থানটি অত্যন্ত আপনাদের জীবনে ভালো ফল নিয়ে আসতে চলেছে, যা কিনা আপনাদের ব্যক্তিগত এবং পেশাগত সম্পর্কের ওপর মনোযোগিতা বৃদ্ধি করবে। আপনাদের শাসক গ্রহ ইউরেনাস মিথুন রাশিতে বক্রী অবস্থায় রয়েছে, যা আপনাদের জীবনে অপ্রত্যাশিত পরিবর্তন এবং মানসিক উদ্দীপনা নিয়ে আসতে চলেছে।
শুক্র গ্রহ তুলা রাশিতে আপনাদের নবম ঘরে, যেটি কিনা ভাগ্য, উচ্চশিক্ষা এবং দূরবর্তী ভ্রমণের স্থানে অবস্থান করছে, যা আপনার উচ্চ আকাঙ্ক্ষা, ভ্রমণ এবং ভাগ্যের দিকটিকে বিশেষ প্রভাবিত করে তুলবে। কেমন যাবে এই দিনটি আপনাদের জীবনে? কুম্ভ রাশির জাতকদের জন্য আজকের দিনটি দারুণ শক্তি এবং সংকল্পবান হতে চলেছে। আপনি অপেক্ষায় থাকা কাজগুলো দক্ষতার সাথে সম্পন্ন করতে সক্ষম হবেন। আপনাদের মনোযোগ এবং উৎসাহ স্থগিত প্রকল্পগুলিতে দ্রুত ফল দিতে সাহায্য করবে। আপনাদের সহকর্মী এবং অধ্যস্ততা সহায়তা আপনি কিন্তু বিশেষ উন্নতি ঘটাবেন। আজ আপনাদের দিনে ভবিষ্যতের উন্নতি ঘটতে চলেছে। ব্যবসাদারদের জন্য দিনটি কেমন? যারা বিজনেসম্যান আছেন তাদের জন্য নতুন ভেঞ্চার বা প্রকল্প শুরু করার জন্য এই দিনটি অত্যন্ত ভালো। সহকর্মী বা অংশীদারিত্বের সমর্থন আপনাদের কাজে বিশেষ গতি প্রদান করতে চলেছে। আপনার উদ্ভাবনীয় ধারণাগুলি আপনাদের বিজনেসে আপনারা বাস্তবায়িত করতে পারবেন এবং দ্রুত সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা আজ আপনাদের প্রবল থাকতে চলেছে। অংশীদারিত্ব সংক্রান্ত বিষয়ে সামান্য মনোযোগ দিন, ভারসাম্য এবং ন্যায় বিচার করুন, এটা আপনাদের জন্য বিজনেসে ভালো ফলদায়ী হবে। চাকরিজীবীদের জন্য দিনটি কেমন? কর্মক্ষেত্রে আপনাদের মনোযোগ এবং সংকল্প আপনাকে আপনার লক্ষ্যগুলোর দিকে স্থিরভাবে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। আপনার উচ্চশিক্ষা এবং দক্ষতা ঊর্ধ্বতনদের চোখে নজর কাড়বে। যারা নতুন চাকরির সন্ধান করছেন তারা চাকরির সুযোগ এবং ইন্টারভিউ সম্পর্ক ভালো খবর পেতে চলেছেন। শিক্ষার্থীদের জন্য দিনটি কেমন? যারা স্টুডেন্ট আছেন তাদের জন্য এটি একটি শেখার দিন এবং বিকাশের দিন। উচ্চশিক্ষা বা দূরবর্তী সংযোগে বিষয়গুলো আজ আপনাদের মনোযোগ বিশেষ আকর্ষণ কাড়বে। আপনার অপ্রত্যাশিতভাবে কোনো গবেষণা অগ্রগতি ঘটতে পারে। নতুন ধারণা এবং নতুন কিছু শেখার বিশেষ আগ্রহ আপনাদের আজকে প্রবল থাকতে চলেছে। আর্থিক অবস্থা কেমন থাকবে এই দিনে আপনাদের? ফিন্যান্সিক দিক থেকে এই দিনটি আপনাদের জন্য স্থিতিবালক ফলপ্রসূ হতে চলেছে। আপনার প্রচেষ্টা থেকে আয় বাড়বে এবং অপ্রত্যাশিত সূত্র থেকে অর্থ অর্জনের ভূমিকা দেখা যাচ্ছে। নতুন প্রকল্পে বিনিয়োগের মাধ্যমে ভবিষ্যতে ভালো লাভের সম্ভাবনা আপনাদের দেখা যাচ্ছে। বড় আর্থিক সিদ্ধান্ত নেওয়ার সময় আপনারা কিন্তু বিচক্ষণতা এবং উদ্দেশ্যকে প্রাধান্য দিন। প্রেম এবং পারিবারিক দিক থেকে এই দিনটি আপনাদের জন্য কেমন? আপনাদের সম্পর্কগুলো আজ গভীরতা এবং মনোযোগের প্রয়োজন আছে। আপনার সঙ্গীর প্রতি সংবেদনশীলতা এবং যত্ন দেখান। আপনার আবেগিত প্রকাশ আজ সম্পর্কের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে চলেছে। পরিবারের সদস্যদের মধ্যে দীর্ঘদিনের বিরোধ মিটিয়ে যাওয়ার আজকের দিনে আপনাদের প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে। একটা শান্তপূর্ণ পরিবেশ সৃষ্টি হতে চলেছে। স্বাস্থ্যের অবস্থা কেমন?
আপনার শক্তি স্তর আজ প্রবল উচ্চ থাকবে, যা আপনাকে সব কাজে সতেজ এবং অ্যাক্টিভ থাকতে সাহায্য করবে। মানসিক এবং শারীরিক সুস্থতা আজ আপনাদের যথেষ্টই বজায় থাকতে চলেছে। অতিরিক্ত শুধু আবেগপ্রবণ হবেন না, নিজেদের ব্রেনের কথা শুনুন এবং নিজেদের বাস্তব জীবনকে অতিবাহিত করুন। আজকের দিনের আপনাদের শুভ রং থাকতে চলেছে নীল বা বেগুনি। এই রঙের যদি আপনারা শুদ্ধ বস্ত্র অথবা রুমাল আপনাদের কাজের জায়গায় ব্যবহার করতে পারেন, তাহলে সেই কাজে সফলতা পাওয়ার সম্ভাবনাটা প্রবল বৃদ্ধি পায়। আজকের দিনের আপনাদের শুভ সংখ্যা 4। আজকের বিশেষ প্রতিকার, ব্যক্তিগত স্বাধীনতা এবং অগ্রগতি বজায় রাখতে আপনার আশেপাশে শনি যন্ত্র যেমন কি লোহা এসব ইউজ করতে পারেন। এটি আপনাদের জন্য অত্যন্ত ভালো ফলদায়ী হবে। অথবা আজকের দিনে আপনারা কোনো দরিদ্র ব্যক্তিকে তেল অথবা কম্বলও দান করতে পারেন। আপনার উদ্ভাবনীয় চিন্তাভাবনাগুলিকে আজকে কিন্তু কাজে লাগান। আপনাদের বুদ্ধির ওপর যথেষ্ট জোর দিন, এটি আপনাদের জন্য ভালো ফলদায়ী হবে। দিনের শুরুতে আপনারা ওম শম শনিশ্চরায় নমঃ মন্ত্রটি জপ করতে পারেন। এটি আপনাদের জীবনে সকল বাধা দূর হয়ে সফলতার দিকে আপনাদের এগিয়ে যেতে সাহায্য প্রদান করবে। আপনাদের দিনটি শুভময় হয়ে উঠুক। বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে এবং আমাদের ভিডিও দেখে আপনাদের জীবনে উন্নতি ঘটে থাকে, তাহলে নিশ্চয়ই আমাদের কমেন্ট করে জানাবেন। আজ 14ই অক্টোবর 2025 মঙ্গলবার হলদিয়া এবং কলকাতা অঞ্চলের হুগলি নদীর সম্ভাব্য জোয়ার ভাটার সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের দিনে হলদিয়া অঞ্চল, যেটি কিনা বঙ্গোপসাগরের কাছাকাছি, সেখানে প্রথম জোয়ারটিও আসতে চলেছে ভোরবেলা 4টের দিকে এবং প্রথম ভাটাটি আসবে সকালবেলায় 11টা বেজে 16 মিনিট নাগাদ এবং দ্বিতীয় জোয়ারটি আসবে বৈকালবেলায় 3টে বেজে 56 মিনিটের দিকে এবং দ্বিতীয় ভাটাটি হবে রাত্রিবেলায় 11টা বেজে 18 মিনিট নাগাদ। আজকের দিনে কলকাতা অঞ্চলে হুগলি নদীতে সম্ভাব্য যে প্রথম জোয়ারটি আসতে চলেছে ভোরবেলায় 5টার দিকে এবং প্রথম ভাটাটি আসবে দুপুরবেলায় 1টা বেজে 15 মিনিট নাগাদ এবং দ্বিতীয় জোয়ারটি আসতে চলেছে বৈকালবেলায় 5টা বেজে 20 মিনিটে এবং দ্বিতীয় ভাটাটি হবে পরের দিন। বন্ধুরা, জোয়ার ভাটার সময়গুলি স্থানভেদ এবং আবহাওয়ার কারণে সামান্য পরিবর্তন দেখা দিতে পারে। বন্ধুরা, আপনাদের যদি আমাদের এইরকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।